আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি পরিবারের জন্য আজকে আমরা একটি গভীর নলকূপ স্থাপন করে দিয়েছি। যারা আগে অন্যের বাসাতে পানি যখন সংগ্রহ করতে যেতেন তখন মানুষের কটু কথা শুনতে হতো, আপনারা ভিডিওতে শুনেছেন। তো আজকে আবারও যারা এই টিউবওয়েলটা পেয়েছেন, যাদের উপকার হয়েছে, তাদের থেকে আজকে আবারও আমরা শুনবো যে আগে আসলে মানুষের থেকে পানি যখন সংগ্রহ করা হতো, মানুষ আসলে আমরা শুনেছি যে টিউবওয়েল তালা দিয়ে রাখতো, মানুষ কলসি নিয়ে যখন তারা পানি সংগ্রহ করার জন্য অন্যের বাসায় যেত তখন মানুষ কলসিটা লাথি দিয়ে ফেলে দিত, পানি তাদেরকে দেওয়া হতো না। এই কথাগুলো সত্য, ঠিক আছে?
যে
যে আপনারা বলেন তো আগে কি কি কষ্ট করেছেন আপনারা, যে আর আজকে এই টিউবওয়েলটা পেয়ে আপনাদের কষ্টটা কতটুকু দূর হয়েছে, বলেন, একটু জোরে বলবেন।
অনেক সহযোগিতা পেয়েছি, অনেক সহযোগিতা পেয়েছি যে এই কলটা টিউবওয়েলটা পাই।
হ্যাঁ,
আগে অনেক পানির জন্য অনেক কষ্ট, অনেক দূর যাই, দূরে যাওয়া হয়তো কত অত্যাচার চলতো।
অত্যাচার কিরকম অত্যাচার? তুমি একটু সামনের দিকে আসো।
অত্যাচার বলতে অনেক কলসি নিয়ে ফালাই দিত, গা গোসল দিত যাইলে গা গোসল দিতে দিত না, অনেক খারাপ আচরণ করতো।
আচ্ছা, হুম, এটা ওনারা তো আপনাদের প্রতিবেশী, কিন্তু আপনারা গরিব থাকার কারণে হচ্ছে যে আপনাদেরকে এই পানি কেউ দিতে চেত না, হ্যাঁ চায় না।
যে যে
তো আজকে আপনাদের জন্য প্রবাসীরা এই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছে, আপনাদের কি কি উপকার হয়েছে? এখন কি অন্য কেউ যদি আপনার এই টিউবওয়েল থেকে পানি নিতে চায়, আপনারা কি তাদেরকেও ওই আপনারা যেভাবে গালি খেয়েছেন তাদেরকেও কি গালি দিবেন?
যে না, যে না, যে না, ডাকি আনি দিমু যে
হ্যাঁ দিবেন? এখন কি লোক আসে এখান থেকে পানি নিতে?
আছে আছে আছে, পানি নিতে আছে।
আসে।
মাশাআল্লাহ, আপনারা দেখছেন যে আমরা তাদের সাথে কথা বলছি, যে অত্যন্ত খুশি হয়েছেন এই মানুষগুলো। নামাজ পড়ার জন্য পানির কষ্ট হতো, তাই না?
জি।
নামাজ এর অজু করার জন্য যে পানিটা প্রয়োজন সেই পানিটা থাকতো না, ওনাদের কষ্ট হতো, দূরে গেলেও মানুষ পানি দিতে চায় না। তো আজকে কিন্তু আর তাদেরকে অন্যের বাড়িতে পানি সংগ্রহ করার জন্য অনেক দূর যাওয়া লাগবে না, এখন থেকে তাদের ঘরের পাশেই কিন্তু এই গভীর নলকূপটি স্থাপন করা হয়েছে। এখান থেকে বেশ কয়েকটি পরিবার খাবার পানি সংগ্রহ করবে, অজু করার জন্য পানি সংগ্রহ করবে, গা গোসলের জন্য পানি সংগ্রহ করবে। সকল দান সাদকার মধ্যে সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে পিপাসাভুক্ত প্রাণী অথবা মানুষকে পানি পান করানো। তো সেই কাজটি আজকে যারা করেছেন, যিনি আজকের এই টিউবওয়েলটি স্পন্সর করেছেন, সুদূর আমেরিকার নিউ ইয়র্ক থেকে রওশন জেরিন ও ফয়সাল হোসেন ভাইয়ের ফ্যামিলির পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই গভীর নলকূপটি স্থাপন করা স্থাপন করে দেওয়া হয়েছে। ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনারা, যে ওনারা যে প্রবাস থেকে আজকে শুধু আমেরিকা থেকে আপনাদের একটি ভিডিও দেখে আজকে এই টিউবওয়েলটি আপনাদেরকে দিয়েছেন, আপনারা এখন থেকে আর অন্যের বাসায় যাওয়া লাগবে না, নিজের বাসায় অজু করতে পারবেন, গোসল করতে পারবেন। বেলাল ভাই আপনি কিছু বলেন, তুমি একটু সামনের দিকে আসো।
আলহামদুলিল্লাহ, এর জন্য দেখা যাচ্ছে আমরা দোয়া করুন যে পানি খাই দোয়া করুন যে।
হ্যাঁ, দোয়া করবেন।
হ্যাঁ জি।